বাঁশি কি বিষের বাঁশি।
বাংলাদেশের আলোচিত ও জনপ্রিয় দুই কন্টেন্ট ক্রিয়েটর Rafsan The Chotobhai ও Sunehra Tasnim. একজন ফুড ব্লগার, আরেকজন লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিতি পেয়েছেন। Rafsan The Chotobhai ও সুনেহরা তাসনিমের বন্ধুত্ব ও প্রেমের গুঞ্জন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। যদিও তারা তাদের সম্পর্কের কথা স্বীকার করেনি, তবুও অনুরাগীরা তাদের জুটিকে দারুণ পছন্দ করেছেন। মূলত তারা একক কন্টেন্ট নির্মাণ করেন, পাশাপাশি বেশ কয়েকটি কন্টেন্টে জুটি বেঁধেও হাজির হতে দেখা যায় দুজনকে। ৬ নভেম্বর মুক্তিপ্রাপ্ত আলোচিত content this changed a girl's life এ জুটি বেঁধেছেন রাফসান ও সুনেহরা। কন্টেন্ট বানাতে গিয়ে দুজনের পরিচয়, ধীরে ধীরে দুজনের যোগাযোগ আরও বেড়েছে। মাঝে মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের ছবি পোস্ট করেন তারা। পোস্টে অনেকে মন্তব্য করেন, তোমাদের দুজনকে একসঙ্গে দারুণ লাগে। কেউ কেউ আবার লেখেন, ওরা হয়তো প্রেম করছে। রাফসান ও সুনেহরার প্রেমের গুঞ্জনটা আজকের নয়, কিন্তু বেশ পুরনো। রাফসান ও সুনেহরা কি সত্যিই প্রেম করেন? এই বিষয়টি এখনও খোলাসা করেননি তারা। ২০২৩ সালের ১৯ মার্চ সময় টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে রাফসানকে প্রশ্ন করা হয়েছিল, সুনেহরার সঙ্গে আপনার সম্পর্ক কি? সরাসরি প্রশ্নটির কোনো উত্তর দেননি, কৌশলে এড়িয়ে গেছেন রাফসান। ২০২৩ সালের ২৪শে মার্চ সময় টিভিকে দেওয়া সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কথা বলেছেন সুনেহরা। বিষয়টি গুজব নাকি সত্যি, এমন প্রশ্নের জবাবে সুনেহরা বলেন, ইফতেখারের সঙ্গে পরিচয় হয় ফুড প্যান্ডার একটা শ্যুটে। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে খুবই আন্তরিক মানুষ। এই ইন্ডাস্ট্রিতে যারা আছে সবার সঙ্গে আমি অতটা ঘনিষ্ঠ না, কিন্তু ওর সঙ্গে আমি অনেক ক্লোজ হতে পেরেছি এবং সেই আমার বন্ধুর মতো, শুধু বেস্ট ফ্রেন্ড, এর বাইরে কিছু না। ২০১৭ সাল থেকে কন্টেন্ট বানানো শুরু করেন রাফসান। এরপরে তাকে নিয়মিত মডেলিংয়েও দেখা গেছে। রাফসান নাটকেও অভিনয় করেছেন। ফেসবুকে ৪৬ লাখ ও ইনস্টাগ্রামে ১২ লাখ ফলোয়ার রয়েছে তার। অন্যদিকে লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর সুনেহরাকে মডেলিংয়েও দেখা গেছে। তার ইনস্টাগ্রামে ১৫ লাখ ও ফেসবুকে ১৬ লাখ ফলোয়ার রয়েছে।